সুপ্রিয় দর্শক, বর্ধদি পল্লবী থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ মিরপুর পল্লবী বারো নম্বর সেকশনে অবস্থিত, মেন পল্লবীর পাশেই বর্ধদি পল্লবী। এটা একটা স্বপ্নের মতো হাউজিং। বর্ধদি পল্লবী দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট কি মসৃণ পরিষ্কার, মানে এত সুন্দর রাস্তা দেখেন, একটা রিক্সা বা একটা কোনো কিছু, শুধু আপনি যেটা নিয়ে আসবেন সেটাই কিন্তু আপনি এখানে ঢুকবে। এবং সার্বক্ষণিক এখানে প্রতিটা গেটে সার্বক্ষণিক গার্ড থাকে এবং সিসি ক্যামেরা দ্বারা সম্পূর্ণ একেবারে নিয়ন্ত্রিত এই এলাকা। তো এই এলাকায় আমরা একটা প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে সহযোগিতা করবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো দর্শক, এটা বর্ধদি পল্লবী এক নম্বর গেট থেকে ঢুকলেই দুই তিনটা প্লট পরে যে রোডটা ঢুকছে সেই রোডের সাথেই কিন্তু এই প্লট। তো এই প্লটটা দর্শক আপনাদেরকে দেখাবো এবং এই প্লট সম্বন্ধে বিস্তারিত যে তথ্য জানি সেটা আপনাদেরকে বলবো। হয়তো কোনো কিছু মিসিং হলে ক্ষমার চোখে দেখবেন। তো দর্শক, এই হলো প্লটের রোড। আমরা কর্নারে থেকে ভিডিওটা করতেছি এবং পাশে কর্নারের একটা অলরেডি ছয়তলা বাড়ি আছে। এটা রোডটা হবে পঁচিশ থেকে তিরিশ ফিট, অর্থাৎ পঁচিশ তিরিশ ফিট রোডের সাথে পশ্চিম ফিট যে একটা প্লট নিয়ে যে কথা বলতেছি সেই প্লটের কাছে অলরেডি চলে আসছি। আশেপাশে পরিবেশগুলো দেখেন কত সুন্দর সুন্দর এবং কত বড় বড় বিল্ডিংগুলো অলরেডি এ জায়গায় রয়েছে। এবং এই সব এরিয়াতে কিন্তু দর্শক আসলে খুব দুরূহ হয় প্লটগুলো পাওয়ার। আর আসলে দুই একটা প্লট বের হয় বিক্রি হওয়ার। এটা দেখেন এই প্লটের পাশে যে বিল্ডিং, আটতলা বিল্ডিং অলরেডি আছে, দুই ইউনিটের বাড়ি সম্ভবত। বড় ডেভেলপারগুলো এখানে বেশিরভাগ কাজগুলো করে এবং এই এলাকায় কিন্তু সাত আট নয় হাজার টাকা দশ হাজার টাকার মতো কিন্তু পার স্কোয়ার ফিট। অর্থাৎ এই এরিয়াতে যে প্লটগুলো নিয়ে কথা বলছি এবং সেই প্লটের অন্যতম একটা প্লট এটা। এই দেখেন প্লট যে হুন্ডা সামনে রাখা আছে, গেট করা যে প্লটটা, এটাই হলো সেই পাঁচ কাঠা পশ্চিম পেজ প্লট। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে। এই প্লটটার দাম চাচ্ছে সাড়ে ছয় কোটি টাকা। দর্শক, সাড়ে ছয় কোটি টাকা পাঁচ কাঠা প্লট পশ্চিম পেজ। এই প্লটটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবো। এছাড়া এই প্লট বিষয়ে যদি কোনো তথ্য বা কোনো কিছু আরও জানতে চান বা কোনো কিছু পরামর্শ বা অভিযোগ থাকে সে বিষয়ে আপনাদের আমরা আমাদের যে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। দর্শক, এই প্লটটা পাঁচ কাঠার প্লট এবং প্লটটা বর্তমানে খালি, ভিতরে শুধু কেয়ারটেকার থাকে। অবশ্য কেয়ারটেকারে হয়তো বা জানেও না এটা বিক্রি হবে বা না হবে, এ ধরনের কোনো কথা তাকে বলার প্রয়োজন নাই। ওনার মালিক সাথে মালিকের কাছে কথা বলা হয়েছে, মালিকদের সাথে ইনফরমেশন এনেই আপনাদের সাথে কথা বলতেছি। এই হলো প্লট, দেখেন ভিতরে একটা গাছ আছে এবং এই হলো বাউন্ডারি করা, অনেক বড় বাউন্ডারি করা এবং এটা ভিতরে ঢোকা নিষেধ, কারণ মানুষ এসে অনেক ডিস্টার্ব করে।
সেই জন্য। এবং তিন পাশেই কিন্তু বিল্ডিং হয়ে গেছে এবং তিন পাশে বিল্ডিংয়ের মাঝখানে যে পাঁচ কাঠা জায়গাটা, এই জায়গাটাই হলো সেই প্লট, কাঙ্ক্ষিত প্লট। তো দর্শক, এই প্লটটা সাড়ে ছয় কোটি টাকা দাম চাচ্ছে। যদি আপনারা নিতে চান এবং আপনারা এই প্লটের মধ্যে কোনো কিছু জানতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা এটা কিনতে চান এবং কাগজপাতি আমাদের কাছে আছে, সম্পূর্ণ আপ টু ডেট করা এবং হালনাগাদ খাজনা পর্যন্ত অনলাইনে দেওয়া আছে, চাইলে আপনারা কাগজপাতি দেখতে পারেন দর্শক। তো দর্শক দেখতে থাকুন ভিডিও, আর ভিডিও বিষয়ে যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়া ফোন দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এছাড়া ডাইরেক্ট ফোন নাম্বার আছে আমাদের ডিসক্রিপশনে, চাইলে আপনারা কল করতে পারেন। দর্শক, এই এরিয়াটা কিন্তু অনেক সুন্দর এরিয়া, এরিয়ায় অনেকে প্লট খোঁজে হয়তো পায় না, তাই বলবো যদি কেউ এই প্লট কিনতে চান সাড়ে ছয় কোটি টাকা দাম পড়বে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এবং একদিন আগে অবশ্যই জানাবেন, যেদিন আসবেন দেখতে একদিন আগে জানাবেন দর্শক। আর এই প্লট বেশি দিন থাকে না কিন্তু দর্শক, আসলে আমাদের এই এই চ্যানেল ছাড়া অন্যরাও অনেকে মার্কেটিং করতেছে, হয়তো বা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।